বর্তমানে দুনিয়াটা এমন হয়ে গেছে যে আপনি যদি ঘরে না খেয়ে থাকেন, না পড়ে থাকেন, মানে আপনি একদম অসহায় অবস্থা থাকেন, তবুও পাশের কেউ এসে বলবে না যে কিরে তোর কি হয়েছে, কি খবর। কেউ এসে আপনাকে বলবে না, দেখবে, শুনবে, এরপরও চুপ করে দেখে যাবে ওরা। তার জন্য এমন পরিস্থিতি যেন না আসে আমাদের জীবনে কখনো যে আমাদের এরকম অসহায়ভাবে পড়ে থাকতে হয়, সেই কারণে আমাদের আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। আমরা অনেকে আছি যারা হচ্ছে বর্তমানে যা ইনকাম করি তাই কিন্তু খেয়ে পরে একেবারে সমান সমান থাকি। আমরা ভাবি ধরো জীবন মরেই তো যাব, টাকা রেখে কি করব। আসলে মরে তো যাবোই, তাই বলে কি করব না? এটা কিন্তু ঠিক না। আমাদের ভবিষ্যতের জন্য এবং বাচ্চাদের ভবিষ্যতের জন্য অবশ্যই কিছু করতে হবে। আর অনেক গৃহিণী আছে যারা হচ্ছে যে অলসভাবে দিনকে পার করে দেয়, তারপরে হচ্ছে শুধু রান্নাবাড়া করে জাস্ট ঘরের কাজ করি, মানে ওদের কাজ শেষ মনে করে। তো আমি তাদেরকে বলবো আপু, নিজের নিজের ভিতরে আপনার যদি কোনো যোগ্যতা থেকে থাকে তাহলে অবশ্যই নিজে কিছু করুন, কারো উপরে নির্ভরশীল না থেকে। নিজে ঘরে থেকেও কিন্তু অনেক কিছু করা যায়। বর্তমানে কিন্তু মহিলারা ঘরে বসে নেই, তারা কিন্তু অনেক বিজনেস শুরু করে ঘরে বসে থেকেও। তো আপনারাও চাইলে ঘরে বসে যেমন সেলাই কাজ তো এখন করতেই পারেন, সেলাই কাজের পাশাপাশি এখন কিন্তু আধুনিক যুগে এসে আপনি ঘরে বসে ব্যবসা শুরু করতে পারেন অনলাইনের মাধ্যমে। আসলে কথাটা যত সহজ ভাবে আমি বলছি তত সহজও না। আপনাকে প্রথমে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে। আমার চারোদিকে দেখা এরকম অনেক মানুষ আছে, অনেক মহিলারা আছে যারা মানে ঘরে সারাদিন ফোন টিপে শুয়ে বসে মানে দিনকে পার করে দেয়। মানে তাদের কাছে হচ্ছে যে হাজবেন্ড ইনকাম করছে তাতেই যথেষ্ট, আমাদের কিছু আর করা লাগবে না। আর মানে আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি তাদের কাছ থেকে আবার কথা শুনতেও পারে না। তাদেরকে বলবো নিজে এমনভাবে নিজেকে তৈরি করুন যেন কেউ আপনাকে ছোট করে কথা না বলতে পারে। তো আমি বলবো এটা মেয়েদের জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য, কারণ মেয়েদেরই সব সময় ছোট হতে হয় অন্যের হাতে, মেয়েদেরই সব সময় খোঁটা দেয়, মেয়েদেরই সব সময় বাপের বাড়িতেও খোঁটা দেয় এবং শ্বশুর বাড়িতেও খোঁটা দেয়। তো তার জন্য মেয়েদেরই স্বাবলম্বী হতে হবে আরো বেশি করে। তাই বুঝি কি সংসার ছেড়ে দিবেন না, সংসারের পাশাপাশি করতে হবে। একজন নারী রাধেও আবার চুলও বাঁধে, সবকিছু একসাথে করতে হবে। তার জন্য কিন্তু নিজেকে, নিজের শরীরটাকে এমনভাবে প্রস্তুত করতে হবে যেন আইল স্বামীর কোনো জায়গা না থাকে। মানে অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের বাসা। আপনি যদি নিজের মস্তিষ্ককে অলসভাবে বসিয়ে রাখেন তাহলে কিন্তু ওই মস্তিষ্কটা আস্তে আস্তে অলসই হয়ে যাবে, তার ভিতরে আর নতুন কিছু আসবে না। আপনি এমন এমন ভিডিও দেখুন, আপনি তো সারাদিন ভিডিও দেখেনি, কি দেখেন? ফানি ভিডিও, কমেডি ভিডিও, তারপরে প্র্যাঙ্ক ভিডিও। এখন তো বর্তমানে শুধু প্র্যাঙ্ক ভিডিও করে, এগুলো দেখেন, হাসেন, মানে একজন একজনকে ইনসাল্ট করে, তারপর হচ্ছে একজন আরেকজনকে রোস্ট করে, এসব ভিডিও দেখে আপনি হয়তো মজা পান।
কিন্তু আপনি এমন এমন ভিডিও দেখেন যেগুলো দেখলে আপনি ইন্সপায়ার হবেন, মানে নিজের ভিতরে আপনার একটা কি হবে, মোটিভেশন আসবে যে না আমিও কিছু করব। এরকম ভিডিও দেখেন প্রতিনিয়ত। এরকম ভিডিও যদি আপনি দেখতে থাকেন তাহলে দেখবেন আপনি আর ওই অলস নারীটা নেই, আপনিও কিছু না কিছু এখন করা শুরু করেছেন। আপনিও শুয়ে বসে সারাদিন এভাবেই দিন পার করছেন না। দেখবেন আপনি যেদিন সব কাজ ভালো মতো করবেন ফুল এনার্জি নিয়ে, সেদিনটা আপনার খুব ভালো কাটবে এবং আপনারও খুব ভালো ফিল হবে। তো মস্তিষ্ককে কাজ দেন, ক্ষুধা মানে তাকে খাবার দিতে হবে। আপনি তাকে অলস বসিয়ে রাখতে রাখতে কিন্তু সেটাও আস্তে আস্তে কি হয়ে যায়, ড্যামেজ হয়ে যায় এবং তার আর কোনো কাজই করতে ইচ্ছে করে না। মানে নর্মাল কাজ করতেও তার কি হবে, মানে খারাপ লাগবে, করতে ইচ্ছে করবে না। সব সময় নতুন নতুন কিছু শিখবেন, নতুন নতুন মানে কাজগুলো করলে ব্রেন আরো অ্যাক্টিভিটি হয়ে ওঠে। তো আমি মনে করি যে আজকের ভিডিওটা এজন্যই করছি, যারা আছে, অনেকে আছে মহিলারা যে বাসায় থেকে শুয়ে বসে শুধু সময় নষ্ট করে, মানে আলসামি করে কোনো নতুন কিছু শুরু করে না, তারপর আবার নিজের ভাগ্যকেও দোষ দেয় যে কেন আল্লাহ আমাকে এমন বানালো, কেন গরিব বানালো, আমার ভিতরে কোনো গুণই দিল না, আমি কিছু করতে পারি না। কিন্তু তারা চেষ্টাই করে না, করতে পারবে কিভাবে? চেষ্টা করলে তো করতে পারবে, না করলে কিভাবে করবে? তাকে আমাদের চেষ্টাটা শুরু করতে হবে, অবশ্যই সফল আমরা হব। এখন বর্তমান যুগটা এমন হয়েছে যে অসম্ভব বলে কোনো কিছু নেই, যে এত সহজ সবকিছু হয়ে গেছে।
আপনি একবার শুরু করুন, শুরু করলে শেষ অবশ্যই হবে, হয়তো খারাপ নয় ভালো, দুইটার একটা হবেই। তো নিজের অভিজ্ঞতা, নিজের মানে আপনি যেই কাজে একটু পারফেক্ট, আপনি ভালো বুঝেন, সেটা দিয়ে শুরু করুন। এখন কোনো কাজই কিন্তু ছোট না, কোনো কাজই ছোট না। অনেকে আছে অনলাইনে সামান্য আচার বিক্রি করে তাও কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করে। তারপরে আপনি যেটা ভালো রান্না করতে পারেন সেটা করেও কিন্তু আপনি অনেক ভালো ইনকাম করতে পারেন। তারপর আমি আমার দেখা আমি যাদেরকে দেখি যে অনেক কষ্ট করে তারা মানে বসে থাকে না ঘরে, সংসারের পাশাপাশি অনেক টাকা ইনকাম করে, এরকম অনেক নারীকে আমি দেখেছি। তো তাদের দেখলে মানে আমার মন থেকে শ্রদ্ধা চলে আসে, তাদেরকে মানে অনেক ভালো লাগে আমার কাছে। আমি তাদের দেখে ইন্সপায়ার হই। আমি চেষ্টা করি আমার আশেপাশে এরকম মানুষদের সাথে চলাফেরা করতে যারা মানে নিজের চেষ্টায় অনেক কিছু করেছে এবং তারা কখনো অলস বসে থাকে নাই। তো আপনাদেরকেও বলবো, আপনারা এমন এমন মানুষের সাথে চলবেন যারা হচ্ছে অলস না, যাদের থেকে আপনি কিছু শিখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সবাই।